বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, একটা কথা প্রথমেই বলে দিই, যারা আমাকে অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে আমাকে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা শুরু করতেছি। এটা পিওর অরিজিনাল টাইগার ডাবওয়ালা কবুতর, এটা অরিজিনাল টাইগার ডাবওয়ালা কবুতর। এটা আজকে 12টার সময় লফট থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। এটা পিওর টাইগার ডাবওয়ালা কবুতর। এই পেয়ারটা মাত্র 2000 টাকা দাম চাচ্ছি। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় পিওর অরিজিনাল টাইগার ডাবওয়ালা কবুতর প্রয়োজন হবে, ভালো লাগবে আসলে ভি শেপের টাইগার ডাবওয়ালা। আর আরেকটা বিষয় প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরই দেখবেন র ব্লাড লাইনের কবুতর, মায়া মর্দা কনফার্ম আছে। আরেকটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে এখনও ভয় পাবেন দয়া করে ফোন দিবেন না। টপ কোয়ালিটির টাইগার ডাবওয়ালা কবুতর, এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই, দামাদামি করবেন কবুতর দিতে পারবো না। এই কবুতরগুলা সব লফট থেকে কালেকশন করে নিয়ে আসা লাগে। কবুতরগুলার চোখ আমি দেখাই দিচ্ছি প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে কবুতরের চোখ। বর্তমান আবহাওয়া আপনারা সবাই জানেন ভালো করে যে বর্তমানে একটু ঠান্ডা, তারপরে এরা জন্মগতভাবেই লাল। এই কবুতরগুলা জন্মগতভাবেই লাল, নিঃসন্দেহে নিতে পারেন। এখন আমি মাদি কবুতরটা দেখাবো, টপ কোয়ালিটির মাদি। দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যারা র ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই। প্রিয় ভিউয়ার্স, এই একটা আছে ওস্তাদ নাইম শফি স্যারের পিওর অরিজিনাল নীলদুম্বা কবুতর। যারা ওস্তাদ নাইম শফি ব্লাডের অরিজিনাল নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি 2000 টাকা ভাই। টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর, কোয়ালিটিফুল কবুতর, জোড় হাড্ডি বন্দলজের ভি শেপের কবুতর, গায়ে সাপের কবুতর। যারা টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 2000 টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যারা টপ কোয়ালিটির নীলদুম্বা কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এটা অরিজিনাল কবুতর ভাই, চোখ দেখেন, এরা জন্মগতভাবেই লাল। কবুতরগুলার চোখ দেখেন, কবুতরগুলার কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর। যারা লাল চোখের কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। আর আরেকটা বিষয় আমি সবসময় বলি প্রিয় ভিউয়ার্স, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ সমস্ত জায়গা দেওয়া যাবে। আর এই হচ্ছে মাদি লাল চোখটা দেখেন, টপ কোয়ালিটির কবুতর, এরা জন্মগতভাবেই লাল, নিঃসন্দেহে নিতে পারেন। 2000 টাকা করে জোড়া। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। আমি আবারও বললাম, দামাদামি করলে দিতে পারবো না। যারা ভালো মানের পিওর অরিজিনাল কবুতর খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন।
ভাই, এই এক জোড়া আছে টেডি 128-এর কবুতর। যারা টপ কোয়ালিটির টেডি 128-এর কবুতর খুঁজছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম 2500 টাকা জোড়া। এই পেয়ারটা টেডি 128-এর কবুতর 2500 টাকা জোড়া পড়বে ভাই। একদম লেজ মাটিতে দেখেন, চিকুন শেপের নাকের ফুল দেখেন, অরিজিনাল টেডি 128 কবুতর। যারা ভালো মানের, আমি একটা কথা বলবো ভাই, আবারও বলতেছি, ভালো মানের কবুতর এক জোড়া পোষেন, 5 জোড়া, 10 জোড়া, 15 জোড়া একসাথে কেনা লাগবে ভাই, এই দাম হইলে দেন না ভাই, এক জোড়া পোষেন, ভালো মানের কবুতর, বেশি পোষার দরকার নাই। আর আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং, দাঁড়ানো খুবই সুন্দর, ভালো মানের কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা 2500 টাকা পড়বে। মায়া মর্দা নরমাদি সম্পূর্ণ কনফার্ম আছে, র ব্লাড লাইনের কবুতর ভাই, দামাদামি করলে দিতে পারবো না কিন্তু ভাই। এই এক জোড়া আছে ওমান টেডি, দেখেন পায়ে খয়েরি কালারের ট্যাগ পরানো আছে। যারা অরিজিনাল ওমান টেডি কবুতর খুঁজতেছেন, দেখেন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে, এত সুন্দর কবুতর। যারা অরিজিনাল টপ কোয়ালিটির ওমান টেডি কবুতর খুঁজতেছেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। নিউ অ্যাডাল্ট পেয়ার, নাকের ফুল দেখেন, কবুতর ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ানো, যেই লফটের কবুতর সেই লফটেরই কিন্তু ট্যাগ পরানো আছে। দয়া করে কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। যাদের 2500 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন ভাই, ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়াবে কবুতর, এত সুন্দর। যাদের 2500 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। শুরুতেই বলতেছি, যারা অনলাইনে মূলত কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এইটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, ওমান টেডি কবুতর, পায়ে খয়েরি কালারের ট্যাগ পরানো আছে ভাই, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আর আমার কবুতর মায়ামর্দা মেল ফিমেল 100-তে 200% কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। আর যার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করবেন না কেন, ভালোভাবে জেনে বুঝে তারপর কালেকশন করবেন ভাই। সব জায়গা দেখবেন আর আমার কবুতরেরও কোয়ালিটি দেখবেন ভাই। টপ কোয়ালিটির কবুতর নিঃসন্দেহে নিতে পারেন ভাই। ভাই, এই এক জোড়া আছে ডিরেক্ট অরিজিনাল কেটিএম কবুতর। যারা অরিজিনাল কেটিএম কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। এই প্রত্যেকটা কবুতর আজকে লফট থেকে নিয়ে আসছি আবার। দেখেন কেটিএম কবুতর, অরিজিনাল কেটিএম কবুতর ভাই। যাদের 2500 টাকায় অরিজিনাল কেটিএম কবুতর ভালো লাগবে, পছন্দ হবে, গলায় চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, পায়ে ট্যাগ পরানো আছে। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। আমি আবারও বলতেছি, দামাদামি করলে দিতে পারবো না। যাদের 2500 টাকায় অরিজিনাল কেটিএম কবুতর ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটির কবুতর, যাদের 2500 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য ভাই। টাকায় ঠকেন কিন্তু ভালো মালটা ক্রয় করেন। দেখেন একদম সাপের মতন ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ানো কেটিএম কবুতর।
মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা নিতে পারেন। মায়ামর্দা মেল ফিমেল 100-তে 200% কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। কোয়ালিটি দেখেন, অরিজিনাল কোয়ালিটির কবুতর, টপ কোয়ালিটির কবুতর, মাত্র 2500 টাকা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 2500 টাকায়। দেখেন খুবই সুন্দর পেয়ার, মায়ামর্দা কনফার্ম আছে, যাদের ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 2500 টাকা। ভাই, এই এক জোড়া আছে ডিরেক্ট পাকিস্তানি রামপুরি কবুতর, একদম অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর। এই পেয়ারটা 6000 টাকা পড়বে। যারা অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, 6000 টাকা পড়বে, ফিক্সড প্রাইস। এর বাচ্চা হলে আমার কাছে 2000 টাকা, 3000 টাকা জোড়া বিক্রি করতে পারবেন পাইকারি দামে। আর মদ্দাটার পায়ে বাইরের ট্যাগ পরানো আছে, বাইরে থেকে আনা, এটা আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে দেওয়া আছে। যাদের পাকিস্তানি অরিজিনাল রামপুরি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন, 6000 টাকা দাম পড়বে, ফিক্সড প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। যারা অরিজিনাল পাকিস্তানি রামপুরি কবুতর খুঁজতেছেন শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির পাকিস্তানি রামপুরি কবুতর, রানিং কবুতর। ভাই, এই একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত গলালাল কবুতর, যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। আসলে যারা অরিজিনাল গলায় লাল কবুতর খুঁজতেছেন খুলনার, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র 3000 টাকা। ভাই, আমার প্রত্যেকটা কবুতর সেম টু সেম কালারের হতে হবে, কবুতরের কালার সুন্দর থাকতে হবে, কবুতরের মেমোরি ভালো থাকতে হবে, কবুতর আকাশে ফ্লাইং করতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের ডিরেক্ট অরিজিনাল গলায় লাল কবুতর পছন্দ হবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কোয়ালিটি দেখেন, অরিজিনাল গলায় লাল কবুতর কেমন হয় খুলনার বাজিয়ালা কবুতর, এর অসংখ্য রেজাল্ট আছে। যারা পিওর গলায় লাল কবুতর খুঁজতেছেন রানিং পেয়ার, ভাই এই পেয়ারটা নিলে লাভ হবে কি, এক সপ্তাহের ভিতরে ডিম পারলে বাচ্চা হলে সেই বাচ্চা আকাশে দিয়ে উড়াইতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যাদের এই গলা লাল এই পেয়ারটা ভালো লাগবে মাত্র 3000 টাকা। কেউ দয়া করে দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। আসসালামু আলাইকুম।